এটা তোমার বাড়ি? কোথায় তোমাদেরকে নিয়ে এলাম আমি। আমি ওই মাকে চিনি, জানো তো, মা ওই বেরিয়েছিল ভিক্ষা করতে। দেখবে একটু ঝগড়া করব। কোথায়? আমি বড়া যাব।
চণ্ডীপুরে নামবো।
চণ্ডীপুরে নামবে?
হ্যাঁ।
বেশ, তাহলে চাপো, কিন্তু ভাড়া নেবো। 30 টাকা নেবো। হ্যাঁ।
বাবা।
বাবা নয়, এইটাই তো ভাড়া তোমার।
হ্যাঁ, 30 টাকা ভাড়া চণ্ডীপুরে লাই।
কত ভাড়া?
হ্যাঁ, 10 টাকা দিন।
না না, 10 টাকা হবে না, 30 টাকা।
যাবো না বাবা, আমার আর পয়সা নাই।
আজকে আবার তোমার জলের বোতলটাও আনতে ভুলে গেছি। কোথায় জল পাবো? এই চলো দেখি আগের স্টপেজ, যদি জল পাই। এই টোটোওয়ালাও নেই। আমার কিছু দিদিভাইয়ের প্রশ্ন আমাকে জিজ্ঞেস করে যে বাহাদুর, আজও কি সেরকম মানুষ আছে যে সারাদিন না খেয়ে থাকে? হ্যাঁ দিদিভাই, আছে। আজও কি সেরকম গ্রাম আছে যে পুরো পাড়াটাই গরিব? হ্যাঁ দিদিভাই, আছে। আজও কি সেরকম মানুষ আছে যারা ডাস্টবিন থেকে খাবার তুলে? হ্যাঁ দিদিভাই, আছে। এই যে মাকে আমি এখন তুলবো, অনেকক্ষণ ধরে দেখছি যে মা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখি কোথায় যাবে, তুলে নেবো। আমি এই রাস্তা দিয়েই যাব, একটা গরিব গ্রামে যাব। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে। আসো, বসো আমার টোটোতে, এখানে বসো। কোথায় গিয়েছিলে? কোথায় ডাক্তার দেখাতে গিয়েছিলে? হ্যাঁ, ওঠো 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 ওঠো, হ্যাঁ। বসো। তা চলো যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে।
হ্যাঁ, আমার মতো ছেলে পেলে নেই, আমি তোমার ছেলে। মা গো, ভালো থেকো মা। হ্যাঁ, চলো আসি। না না মা, তোমাকে কোথায় নিয়ে যাবো গো? হ্যাঁ, তোমার ডিপাড়া বাড়ি? হ্যাঁ, চলো না, আমি চিনি তো ডিপাড়া। চলো, এসে গেছি। নামতে পারবে? হ্যাঁ, চলো। যাও। হ্যাঁ, আর যাবো না মা, পরে আসবো। কি নয়নবাবু, কেমন রয়েছো? দেখো কেমন চেপে পড়লো গাড়িতে। এবার আমি কি করি বলো? বলছে চলো বাজার, মানে বেশ কয়েকবার ওকে নিয়ে নিয়ে টোটো করে ঘুরেছি। চলো এবার নামো। আমি কাজ করি গা। কি? ও দোকান। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও। তো এই বেটাকে নিয়ে বিরাট ঝামেলা। চলো এই নাও। হ্যাপি, খুশি? না, আজকে না, পরে যাব। আজকে আমি একা যাব। দাদা চলো, টাটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখো কোথায় এসেছি, পুকুর পাড়ে। পুকুর পাড়ে মানে সেই ডাস্টবিনে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম, এই যে ওই যে ওই ভাই দাঁড়িয়ে আছে, ওই যে কালো রঙের গেঞ্জি পরে। তা ওই ভাই তোমার, এই যে এই ভাই তোমার এই শুয়োরের, এই যে শুয়োর, এই শুয়োরের খাবারের জন্য সেদিনকে ডাস্টবিন থেকে খাবার তুলছিল। তা এইখানে এই জায়গায় একমাত্র আমার আপনজন, আমার দিদি ভাইরা আজকে আমাকে পাঠিয়েছে। তা এই যে এই ছেলেটা, এ কি নাম তোমার? বলো, নাম বলো, বলো। কিরণ। তুমি সেই দিন ডাস্টবিনে কেন, ডাস্টবিন থেকে কেন খাবার নিচ্ছিলে তুমি?
শুয়োর খাবে না?
শুয়োরে খাবে, শুয়োরের জন্য। এখানে কতদিন ধরে আছো তোমরা?
6 মাস।
6 মাস। এই দেখো এখানে পরিবেশ।
এটা উনুন। এ বেটা, দেখি দেখি, ওই ঢাকনাটা তোল, ওই ঢাকনাটা তোল। কি আছে ওর মধ্যে? এ দেখো রান্না, খাসির ছাট, আর এটা ভাত। তা যাই হোক, thank you দিদি ভাই, আজকে তোমাদের জন্য আমি এই জায়গায় এসেছি। তা আসবো, চিন্তা নেই। কতগুলো বাচ্চা আছে তোমাদের এখানে? সব টোটাল কজন আছো মোট? ওই যে ওই দিকেও আছে 25 জন। বেশ, আসি। হ্যাঁ, টাটা ভাই। আর ডাস্টবিনে যখন খাবার আনতে যাবে, দেখে গ্লাস আছে, ওই গ্লাস পরতে হয়, নাহলে ক্যারি প্যাকেট পরতে হয়। মাছের কাঁটা তোমার খাবারের মধ্যে আছে, হাতে ঢুকে গেলে ইনফেকশন হয়ে যাবে, তাই না? বুঝতে পেরেছো? বেশ, ভালো থেকো। তা অবশ্যই কোনো দিন না কোনো দিন আমার দিদি ভাই, আমার দাদা ভাই, আমার আপনজন এখানে অবশ্যই পাঠাবে আমাকে, তাই না? পাঠাবে না দিদি ভাই? আমার দীর্ঘ বিশ্বাস, 25 জন আছে এখানে। তা কোনোদিন আমি আসবোই আসবো, তার জন্য আমাকে আপনজন, আমার দিদি ভাইরা, আমার দাদা ভাইরা আমাকে সাহায্য করবে। তা চলো, ভালো থেকো, হ্যাঁ বাবা, চলো। হ্যাঁ, আমি ইউটিউব করি বাবা, আসি। হ্যাঁ, আবার দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে। হ্যাঁ, হ্যাঁ। চলো, আমি আছি এখন তোমার নানুর কিন্নার রোডে। এটা হচ্ছে নানুর কিন্নার রোড। নেক্সট স্টপেজ তোমার মোহনপুর। আর তোমার গ্রামে এখন চাষ চলছে, এই দেখো, ওই যে ট্রাক্টর চলছে মাঠে, দেখেছো? কতটা কষ্ট একটা ড্রাইভারের, মানে ট্রাক্টরের ড্রাইভারের। এখন সেই সারা রাত ধরে, সারা দিন ধরে ট্রাক্টর চালিয়ে যেতে হয়, বিঘে বিঘে জমিকে চাষ দিতে হয়। আমি একটা ড্রাইভার তো বুঝি। তা কোথায় যাব, কার বাড়িতে যাব এখন অবধি জানি না, তবু তোমাদেরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম নিজের স্বপ্নের উদ্দেশ্যে। আর এই যে মোহনপুর, মোহনপুর থেকে আমি বাঁদিকে টার্ন নেবো। বাঁদিকে টার্ন নিতে নিতে বহুত গ্রাম পড়বে, অনেক গ্রাম আছে। চলো, আজকে আবার তোমার জলের বোতলটাও আনতে ভুলে গেছি। কোথায় জল পাবো? এই চলো দেখি আগে স্টপেজ, যদি জল পাই। এই টোটোওয়ালাও নেই। তো চলো, এই একটা গ্রাম, আর এই যে মা দাঁড়িয়ে আছে সামনে, আমি ওই মাকে চিনি, জানো তো। মা ওই বেরিয়েছিল ভিক্ষা করতে। দেখবে একটু ঝগড়া করব। কোথায়? আমি বড়া যাব।
চণ্ডীপুরে নামবো।
চণ্ডীপুরে নামবে?
হ্যাঁ।
বেশ, তাহলে চাপো, কিন্তু ভাড়া নেবো।
হ্যাঁ, বেশ।
30 টাকা নেবো। হ্যাঁ বাবা নয়, এইটাই তো ভাড়া তোমার।
বাবা হ্যাঁ, 30 টাকা ভাড়া চণ্ডীপুরে লাই।
কত ভাড়া?
হ্যাঁ, 10 টাকা দিই।
না না, 10 টাকা হবে না, 30 টাকা।
না, আমি কালকে যাবো না বাবা, আমার এত পয়সা নাই।
বেশ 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 বেশ, চাপো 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 চাপো।
হ্যাঁ, আমার অত পয়সা নাই বাবা, আমাকে 30 টাকা কোনো নাই না।
তুমি কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে?
আমি বেড়াইতে গিয়েছিলাম গো, নগর নগর করতে গিয়েছিলাম।
কোথায় কি বেড়াতে গিয়েছিলাম বলতে? নগর করতে গিয়েছিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো মুড়ি নিয়েছি কিনে, তারপরে ইয়ে হাল নিলাম কটা, তাও দিচ্ছে না।
পেয়েছো? থলের মধ্যে কি আছে? চলো তোমার বাড়ি যাবো।
হ্যাঁ চলো, তাই চলো।
হ্যাঁ, তোমার বাড়িতে গিয়েই জল খাবো মা, খুব জল তিষ্ঠা পেয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেবে না জল মা? চলো।
কটা বাজে তোমার? হ্যাঁ দেখেছি।
মা এতক্ষণে চিনতে পেরেছে আমাকে।
হ্যাঁ, এতক্ষণ ভাবনা দেখেছিলাম।
কেমন আছো তুমি? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
তাই তো বাবা শোনা বের গো বাবা, বাজি লাই শোনা দেখছো।
ভালো আছো? হ্যাঁ।
দেখেন গো বাবা, ইরে আমার সিনিকেতনে মুড়ি খাইছিলাম, আমার মুখ চেনা চেনা লাগছে। আমি কিন্তু এতক্ষণে বাবা রে শুনতে পাচ্ছি না। তুমি যাবে তো? আমি এইখানেই তো হ্যাঁ বলে দিই, এই তো এই দিকে তোমার মায়ের বাড়ি। হয় দেখো তোমার মা বসে, ওই তো মা বসে রয়েছে।
এইটা আমার মায়ের বাড়ি না? হ্যাঁ ঠিক।
হুম, এই তো মা বসে রয়েছে।
হ্যাঁ, অনেকদিন পরই এলাম।
জল দাও।
এই দেখো, কেমন রয়েছে তুমি?
হ্যাঁ
কেন কি হয়েছে?
বসা বেটা,
কি হয়েছে? কোথা?
আমার কেমনি ধরে ধরলে। এইদিকে বসা রয়েছে তুমি।
বেশ বেশ, বসো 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 বসো। চিনি আর জল দিল। জল মায়ের কাছে খাবো বলি আমি আর রাস্তায় খাইনি, একদম এই মাকে চাপিয়ে টেনে গাড়ি নিয়ে একদম চণ্ডীপুর, এর পাশেই বড়া। যাই হোক, এটা হচ্ছে চণ্ডীপুর গ্রাম, মানে মুনপুরের পাশে। সিপিটা খুলে দাও তো। এই দেখো মা এখানে বসেছে। এই না, খাও, জল খাও।
জল খেলে
হ্যাঁ খাও। ওই চিনি দিয়েছে, চিনি খাবে তুমি?
না, আমি চিনি খাবো না, আমার তো কাছেই চিনি আছে।
না নাও না, না এটা নাও, এটা হচ্ছে রেশনের চিনি, এই দেখো ছোট ছোট দানা।
না, কাছেই দোকানে চিনি ভরা আছে। হ্যাঁ,
না খাও। কালকে বোলপুর যাবে, কিন্তু তুমি যে হাঁটতে পারছো না, তুমি কি করে বেরাবে? তুমি ঠিক চলে যাবে।
কত।
নিতাই ঠিকই চলে চলে যাবে।
হুম।
নিতাই ভগবান ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।
নিতাই ভগবান ঠিক আছে। হ্যাঁ, পড়তে ভালো লাগে। আর ঠাকুর আমি পেরি না, আমার খুব ভালোই লাগে।
হুম।
ভালো লাগে। সত্যি ওই দিন চলে যাচ্ছে।
বেশ, তুমি বসো, আমি সবার সঙ্গে একবার দেখা করি, দিয়ে তারপরে যাবো। ভাত রেঁধেছো? তাহলে ভাত খেয়েই যাবো দুটো নাকি? ভাতে জল ঢেলে দিয়েছো? তা আমি ভিজে ভাত খাই তো, পান্তা ভাত খাই তো। আচ্ছা, চলো, সবার সঙ্গে দেখা করবো, দেখা করে তারপরে আবার বাড়ি যাবো। আর ভালো আছো? চিনতে পারছো? সে ভাই চিনতে পারছে গো। দাঁড়াও, আমি আসি, দেখা করে আসি সবার সঙ্গে। কি করছো? খেতে বসেছো? কি রান্না করেছো গো? সয়াবিন বড়ি আর আলু সেদ্ধ। খাও, খাও, খাও। আমি একটু বসি, তোমার সঙ্গে গল্প করি, তারপরে যাবো। না, ভাত খাবো না, তুমি খাও মা। কি? খাবো, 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 নাও, ঠিক খাবো। এই বাড়িটা? হ্যাঁ। এটা তোমার বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ।
কোথায় তোমাদেরকে নিয়ে এলাম আমি। আজকে যাওনি?
না, আজ যাইনি।
আজকে যাওনি। কালকে যাবে?
হ্যাঁ।
কাল বোলপুর যাবে। আসলে আমি যে কটা বাড়ি তোমাদেরকে নিয়ে আসছি, এনারা কিন্তু, কি করো তুমি মা?
বেড়াই।
বেড়াই বলতে?
ভিক্ষা।
ভিক্ষা করো। তা এই পাড়াটা অনেকখানি বড়, তার মধ্যে অনেক পরিবার আছে যারা তোমার ভিক্ষা করে। আমি যেসব বাড়িগুলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তারা কিন্তু বাজারে ভিক্ষা করে, গ্রামে ভিক্ষা করে, ভিক্ষা করে তোমার 2 টাকা, আমার 2 টাকা নিয়ে সংসার চলে। <laughs> আর এই বাড়িতে মনে হচ্ছে যে না, একটা এসি আছে, একটা ফ্রিজ আছে, একটা গাড়ি আছে। এই যে একটা ভাঙা বাড়ি। আমাকে একটু হেল্প করবে? তুমি আমাকে নিয়ে চলো তোমার সঙ্গে। হ্যাঁ, তোমার সঙ্গে যারা যাই, চলো। এসো, এসো মা, এসো। এই যে মায়ের বাড়ি। চলো, চলো, চলো। এখন মা নিয়ে যাচ্ছে তোমার মায়ের সঙ্গে যারা ভিক্ষা করতে যায় সেই সব বাড়িগুলোতে। এই দেখো, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, ভালো লাগছে। বেশ, ভালো থেকো, আবার আসবো। আমার দিদি ভাই, আমার দাদা ভাই, আমার বোনটি এখানে তোমাদের জন্য পাঠাবে। আমার এটা দীর্ঘ বিশ্বাস যে আমি একদিন এখানে আসবোই আসবো। <laughs> আর যেদিনকে আসবো, কথা দিয়ে যাচ্ছি, তোমাদেরকে পেট ভরে খাওয়া দাওয়া করাবো, একদম শিওর। <laughs> এটা আমার আপনজনদের কাছে বিশ্বাস যে আমি এখানে আসবোই আসবো। আমাকে আমার দিদিভাই এখানে পাঠাবেই পাঠাবে। <laughs> চলো, আসি। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, খাও, খাও মা, খাও। <laughs> আমি খেয়ে নিয়েছি মা। <laughs> হ্যাঁ, খেয়ে নিয়েছি গো। এই দেখো, চা করে দিল মা জননী আমার। এখন চা খেয়ে বাড়ি। তুমি খাবে তো? হ্যাঁ, আমরা সবাই খাবো। এই মা খাবে। <laughs> Thank you. <laughs> এই নাও মা। হ্যাঁ। তুমি খাবে চা? বিস্কুট দাও। হ্যাঁ, নাও বাবা, বিস্কুট নাও। নাও, মা। এই নাও, নেবে বিস্কুট? নেবে না?
এমনি করে আসবে।
চলো, চাটা খাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বাবা মা ভালো থাকো, মঙ্গল করুক ঠাকুর, কৃপা করুক।
খুব সুন্দর চা হয়েছে।
আরে, আরে, চা বানাই।
আর একটু নেবো কিন্তু।
বেশ, হ্যাঁ।
তো চলো, এবার বাড়ি ফেরার পালা। একেই বলে তোমার অসহায়, একেই বলে তোমার গরিব। দুমুঠো রান্না করে খেলাম খেলাম, না খেলাম না খেলাম, কোনোদিন খেলাম, কোনোদিন খেলাম না। যেমন এই মায়ের জীবন, কেউ নেই বলতে গেলে। চলো, আবার দেখা হবে। হ্যাঁ, ভালো থেকো তুমি। আর কালকে বোলপুরে দেখা হচ্ছে বাজারে, তুমি তো কালকে যাবে। যদি বুকে যন্ত্রণা করে তাহলে আর যেও না। পারবে যেতে? দেখো কতটা মনে বল, সাহস। চরণে প্রণাম। এবার মাথায় হাত দিয়ে দাও তো। হ্যাঁ। আর কি চাই বলো? তোমাদের ভালোবাসা, এই মায়ের ভালোবাসা, এই নিয়ে জীবনটা পার করে দিলেই হলো। আসবো, আসবো, ঠিক আসবো। চলো বাড়ি আসি। আমার ওই চাবিটা বের করে দাও। হ্যাঁ। এই যে বাড়ি, আর এই যে বাড়ি। আসি। চলো বাড়ি আসি। হ্যাঁ, হ্যাঁ। এই দেখো, কেমন রয়েছো? ভালো আছো? হাতটা মেলাও দেখি, টাটা করে দাও। হাই। কি করছো কি? ছাগল চড়াচ্ছ? তা সত্যি তাই দিদি ভাই, এখনো মানে আজকের সমাজেও কিন্তু অসহায় মানুষ আছে, গরিব মানুষ আছে, যারা তোমার থেকে আমার থেকে 2 টাকা, 2 টাকা, 4 টাকা নিয়ে বাড়িতে গিয়ে দুটো আলু সেদ্ধ ডাল ফুটিয়ে খায়। এখনো সেরকম মানুষ আছে যারা ডাস্টবিন থেকে খাবার নেয়। হ্যাঁ, হয়তো আমরা ঠিকঠাক মানুষ চিনতে ভুল করি।
আমি যেসব বাড়িতে তোমাদেরকে নিয়ে গেলাম, আমার ক্যামেরায় আমার দিদিভাইদেরকে বলে দেবে যে ওনারা কেমন মানুষ, আর আপনজনের ক্যামেরায় আজকে কি ধরা পড়লো। তা চলো, পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর, আপনজন। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর দিদিভাই, অসহায় মানুষের, গরিব মানুষের তুমি ছাড়া আর কেউ নেই গো। তুমি হাতটা অসহায় মানুষের কাছ থেকে তুলে নিলে কিছু করার নেই আর। তো যাই হোক, চলো পরে ভিডিওতে দেখা হচ্ছে।